সবাইকে স্বাগত জানাই yoga with Gourab engineer নতুন ভিডিওতে। তো আজকের বিষয় হলো yoga nidra. এটি এমন একটি যাত্রা যেখানে আপনি সম্পূর্ণ বিশ্রাম, প্রশান্তি ও স্বস্তি অনুভব করবেন। অনুগ্রহ করে একটি আরামদায়ক ভঙ্গিমায় শুয়ে পড়ুন। পিঠ সোজা রাখবো, হাত দুটি শরীরের পাশে, তালু আকাশের দিকে রেখে চোখ দুটি বন্ধ করব। শরীরকে মাটির উপর এমনভাবে ছেড়ে দেব যাতে সেটি আস্তে আস্তে মাটিতে লীন হয়ে যাচ্ছে এরকম মনে হয়। একটি গভীর শ্বাস নিন এবং আস্তে আস্তে ছেড়ে দিন। এবার আরও একটি গভীর শ্বাস নেব এবং যখন শ্বাস ছাড়ব সাথে সাথে আমাদের শরীরের উত্তেজনা, ক্লান্তি এবং দুশ্চিন্তাকেও সেই সঙ্গে ছেড়ে দেব। এখন আপনি নিজের মনে একটি ছোট এবং ইতিবাচক সংকল্প তৈরি করুন, যেমন আমি শান্ত ও সুখী, অথবা আমি সুস্থ ও স্থির। এই সংকল্পটি আপনার অবচেতন মনে গভীরভাবে প্রথিত হবে। এখন নিজের মনে তিনবার সংকল্পটি বলুন। এখন আমরা শুরু করব শরীরের ওপর মনোযোগ পরিক্রমা। শরীরের প্রতিটি অংশের দিকে মনোযোগ দিন, শুধু অনুভব করুন, নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আমরা তাহলে ডান দিক থেকে শুরু করি। প্রথমেই ডান হাতের আঙুলগুলোকে রিল্যাক্স করব। এরপর ধীরে ধীরে ডান হাতের palm, wrist, forearms muscle, elbow, bicep muscles, tricep muscles এবং ডান হাতের শোল্ডারকে রিল্যাক্স করব।
এবার ধীরে ধীরে আমরা বাঁ হাতের দিকে এগিয়ে যাব। শুরু করব বাঁ হাতের আঙুলগুলোকে রিল্যাক্স করে আস্তে আস্তে বাঁ হাতের palm, wrist, forearms muscles, elbow, biceps এবং ট্রাইসেপস মাসেল এবং সবশেষে বাঁদিকের শোল্ডার বা কাঁধকে রিল্যাক্স করব। এবার ধীরে ধীরে আমাদের মনোযোগ আমাদের ডান পায়ে নিয়ে আসব। শুরু করব পায়ের আঙুলগুলোকে রিল্যাক্স করে, তারপর আস্তে আস্তে পায়ের পাতা, গোড়ালি, হাঁটু, আমাদের থাই মাসেলস এবং সর্বশেষ আমাদের কোমরকে রিল্যাক্স করব। তারপর চলে যাব আমরা বাঁদিকের পায়ের আঙুলে, পায়ের আঙুলগুলোকে রিল্যাক্স করব। এরপর আস্তে আস্তে বাঁ পায়ের পাতা, গোড়ালি, হাঁটু, থাই মাসেলস এবং কোমরকে রিল্যাক্স করব। এরপর ধীরে ধীরে আমাদের ফোকাস আমরা নিয়ে আসবো আমাদের পেটের উপর, পেটকে রিল্যাক্স করব। চলে যাব আমাদের চেস্টে। প্রথমে ডান দিকের ফুসফুসকে রিল্যাক্স করব, তারপর বাঁ দিকের ফুসফুসকে, তারপর চলে আসব আমাদের হার্টের উপর, হার্টকে রিল্যাক্স করব। এবার আস্তে আস্তে আর একটু উপরে যাব, পুরো ফোকাস আমাদের গলাতে নিয়ে আসব, গলাকে রিল্যাক্স করব। তারপর আমাদের চিবুক বা চিন রিল্যাক্স করব। এরপর আমাদের ঠোঁট, নাক, চোখ, কপাল, মাথার তালুকে রিল্যাক্স করব। পুরো মুখে কোনো ধরনের টেনশন রাখবো না, অলওয়েজ ছোট্ট একটি হাসি রাখবো।
এবার আস্তে আস্তে সারা শরীর এক শান্তির ছায়ায় ডুবে যাচ্ছে। এখন মনোযোগ দিন আপনার শ্বাস প্রশ্বাসে। আপনি শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে। আপনি শুধুই অনুভব করছেন, কোনো কিছুই বদলাচ্ছেন না। আপনার শ্বাস আপনাকে এক গভীর প্রশান্তির দিকে নিয়ে যাচ্ছে। Deep inhale, complete exhale. Deep inhale, complete exhale. এখন ধীরে ধীরে মনে করুন আপনি একটি সবুজ ঘাসের মাঠে শুয়ে আছেন। আপনার ওপরে নীল আকাশ, চারিপাশে খুব মিষ্টি পাখির ডাক আসছে, খুব মৃদু মৃদু বাতাস বইছে যা আপনার শরীরকে আরো ঠান্ডা করে দিচ্ছে। সূর্যের কোমল আলো আপনার গায়ে এসে পড়ছে। এবার আমরা শুরুতে যে ইতিবাচক সংকল্পটি নিয়েছিলাম, যেরকম আমি সুস্থ ও স্থির, সেই সংকল্পটিকেই এখন আবার নিজের মনে মনে বলুন তিন থেকে চারবার। সেই সংকল্পটিকে পুনরাবৃত্তি করুন।
এখন ধীরে ধীরে আপনার শরীরে ফিরে আসুন। আস্তে আস্তে আপনার শ্বাস প্রশ্বাসকে অনুভব করুন। পুরো ফোকাস আমাদের পায়ের আঙুলে নিয়ে আসবো। স্লোলি পায়ের আঙুলগুলোকে মুভ করব। দুটো পাকে একসঙ্গে জোড়া লাগাবো। এবার হাতের আঙুলগুলোকে মুভ করব। দুটো হাতকে চেস্টের উপর নিয়ে আসবো। এবার ফুল বডি স্ট্রেচ করব, হেড টু টো। তারপর ডান দিকে ঘুরে ফেটাল পোজে দুটো ব্রিথ নেব এবং বাঁ হাতে ভর দিয়ে স্লোলি উঠে বসবো। চোখ বন্ধ থাকবে। এবার আপনি আগের থেকে অনেক সতেজ ফিল করছেন, প্রাণবন্ত এবং স্থিরতা লাভ করেছেন। Now rub your palm, touch your eyes, slowly and gently open your eyes. Hari Om, Namaste.